দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হাদির খুনিদের ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান সদ্য সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।
কালকে জনস্রোত বইবে পুরা ঢাকা শহরে, বিভাগীয় শহরে যারা রয়েছেন জুম্মার নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে সবাই শহীদ হওয়ার জন্য মাঠে নামবেন।
দর্শক, পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর এবং নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে কারওয়ান বাজার এবং ফার্মগেট এলাকায়, যেখানে দুটি বহুতল ভবনে আগুন দেওয়া হয়েছে। একটি প্রথম আলোর কার্যালয়, আরেকটি হচ্ছে ডেইলি স্টার। মারাত্মক ঘটনা ঘটেছে ডেইলি স্টার ভবনে। ডেইলি স্টারের কয়েকটি ফ্লোর মিলে ডেইলি স্টার, তার বাইরে আরো অনেক অফিস রয়েছে। সেখানে কতজন আটকা পড়েছে বোঝা যাচ্ছে না।
আমাদের প্রিয় শহীদ ওসমান হাদির জানাজা অ্যাঙ্গুইলা মসজিদ প্রাঙ্গণে হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত সেটা হওয়া সম্ভব হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
হাদির খুনিদের ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান সদ্য সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এছাড়া শুক্রবার জুমার নামাজের পর দেশব্যাপী বিক্ষোভের ডাক দেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। অন্যদিকে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ও ধানমন্ডি বত্রিশে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জুলাই অভ্যুত্থানের অগ্রনায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই ক্ষোভে উত্তাল গোটা দেশ। পাহাড় থেকে সমতল, হাদির জন্য রাজপথে সবাই। রাতেই রাজধানীর শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করে ছাত্র জনতা। পতিত আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে স্লোগান দেন জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধারা। ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান তারা।
যার কাছে মানুষের জীবনের মূল্য নাই, যার কাছে পেঁয়াজ রসুন আদা দাম বেশি, সে অপদার্থ অর্থ বা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যেই পদত্যাগ করতে হবে।
ছাত্র জনতার সাথে এক কাতারে সামিল জুলাই অভ্যুত্থানের নেতা নাহিদ, আসিফ, মাহফুজ রাও। শুক্রবার জুমার নামাজের পর দেশব্যাপী বিক্ষোভের ডাক দেন তারা। হাদির খুনিদের ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত ভারতের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান মাহফুজ আলমের।
সকলের প্রতি আহ্বান থাকবে, যার যার জায়গা থেকে আমরা দায়িত্বশীলভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন চালিয়ে যাব। যারা এই আন্দোলন এবং জনগণের ক্ষোভকে ব্যবহার করে আন্দোলন বিপথে নেওয়ার চেষ্টা করবে, তাদের প্রতি আপনারা সতর্ক থাকবেন। এখানে ভারতের এস্টাবলিশমেন্টকে আমরা কোয়েশ্চেন করেছি, ভারতের সুযোগ ছিল, বারবার আমরা বলেছি এই দেশের জুলাইকে আপনারা স্বীকার করুন, এই দেশের তরুণ সমাজের সাথে আপনারা আর খেল তামাশা দেখায়েন না। আপনারা এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে আমরা এক কঠিন সংকটময় পরিস্থিতিতে এসে পৌঁছাইছি।
প্রতিবাদে নামেন বিভিন্ন ছাত্র সংগঠন ও ডাকসু নেতারাও। হত্যা করে আধিপত্য বিরোধী লড়াই বন্ধ করা যাবে না বলে হুঁশিয়ারি দেন তারা।
দোয়া এবং মোনাজাত পরে প্রতিটি মসজিদ থেকে আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আগামীকাল বিক্ষোভ মিছিল সমাবেশ আয়োজন করার জন্য আহ্বান করছি। আজকের আমাদের এই সমাবেশ, আমাদের এই প্রতিরোধ, আমাদের এই প্রতিবাদ জারি থাকবে ইনশাআল্লাহ।
আমাদেরকে বোকা বানিয়ে এই দেশে আমাদের উপরে কালচারাল হিজিমনি চাপিয়ে দিয়ে ফ্যাসিবাদের দোসররা অনেক ঘোলাপানি করেছো, তোমরা সতর্ক হয়ে যাও।
রাজধানীর উত্তরা, মিরপুরেও চলে বিক্ষোভ। বন্ধ হয়ে যায় সড়ক। এক পর্যায়ে আগুন দেয়া হয় প্রথম আলো কার্যালয়ে। এর কিছু সময় পর আগুন দেয়া হয় ইংরেজি পত্রিকা the daily star কার্যালয়ে। আগুন ছড়িয়ে পড়লে ভেতরে আটকা পড়েন বেশ কয়েকজন। বেশ কিছুক্ষণ ধরে এমন পরিস্থিতির মাঝে আসেন সেনাবাহিনীর সদস্যরা। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলে আগুন নিয়ন্ত্রণে নামে ফায়ার সার্ভিস। এক পর্যায়ে ক্রেন দিয়ে নামিয়ে আনা হয় কয়েকজনকে। এছাড়া কারওয়ান বাজার এলাকায় অবরুদ্ধ হয়ে পড়েন নিউ এজ পত্রিকার সাংবাদিক নুরুল কবির সহ আরও কয়েকজন। অন্যদিকে আগুন দেয়া হয় ধানমন্ডি বত্রিশের বাড়িতেও। এমন বাস্তবতায় রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এদিকে ভাঙচুর চালানো হয় ধানমন্ডির ছায়ানট কার্যালয়েও। দুমড়ে মুচড়ে পড়ে থাকে আসবাব ও অন্যান্য সামগ্রী।
সব মিলিয়ে রাতভর রাজধানী জুড়ে বিরাজ করে থমথমে পরিস্থিতি। Muhajir Haque, channel twenty four, Dhaka.
দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা, বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আরও জানাচ্ছেন সমর ইসলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সকল চেষ্টা ব্যর্থ প্রমাণ করে না ফেরার দেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
সিঙ্গাপুর জেনারেল হসপিটাল থেকে আমরা জানতে পেরেছি যে হাদি ভাই আমাদের সবাইকে ছেড়ে পরপরে চলে গিয়েছেন এবং আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক।
ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি নির্বাচন করার জন্য প্রচার চালাচ্ছিলেন। গত শুক্রবার দুপুরে পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে তাকে গুলি করে দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ হাদিকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। উন্নত চিকিৎসার জন্য গত সোমবার দুপুরে উসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। তার সঙ্গে ভাই ছাড়াও বাংলাদেশের চিকিৎসক ও নার্সরা গিয়েছেন। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং হাদির অবস্থা সংকটাপন্ন বলে জানায়। ওই বার্তার পর থেকে উসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে শঙ্কা বাড়ছিল। রাতে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজেও উসমান হাদির মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। সমর ইসলাম।
কালকে জনস্রোত বইবে পুরা ঢাকা শহরে, বিভাগীয় শহরে যারা রয়েছেন জুম্মার নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে সবাই শহীদ হওয়ার জন্য মাঠে নামবেন। কিন্তু কথা আছে, অনেকরে লাঞ্ছিত করা হচ্ছে। আমাদের আরেকটি শক্তি আবির্ভূত হচ্ছে পাকিস্তান থেকে। আমরা বলবো, কোন রেসপেক্টেড পারসন যারা এই ফেসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেছেন তাদের উপরে আপনারা হামলা করবেন না। তারা সরাসরি সাবোটেজ করার প্রচেষ্টা চালাচ্ছে। নিউ এজে নুরুল কবির, যিনি আজীবন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন, তার বাসায় অস্ত্র তাক করা ছিল সব সময়, সেই লোকটাকে আজকে চুল ধরে টানা হয়েছে। এরা কারা? আমরা বাংলাদেশে এদেরকে চিনি।
গলার আওয়াজ উঁচু হতে পারে, আমরা বলি শতফুল ফুটুক, সবার মঞ্জিলে মাকসুদ একটা, সেটা হলো হাদি ভাইয়ের কবর। আমরাও কবরে যেতে চাই। এই রাজপথে আমরা নেমেছি, আমাদের আর ঘরে ফেরার কোনো কায়দা নেই, নেই, নেই। আপনারা সবাই মাঠে থাকবেন, ঐক্যবদ্ধভাবে থাকবেন, আশেপাশে নজর রাখবেন। কেউ যদি সাবোটেজ করতে চায় আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমরা বিভাজন নয়, বাংলাদেশে ঐক্য চাই এবং সবার মধ্য দিয়ে বাংলাদেশে হাদি ভাইয়ের আমরা যে শহীদ হয়েছেন, যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে গড়ার মধ্য দিয়ে বাস্তবায়ন করতে।
দর্শক, পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর এবং নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে। আপনাদের সামনে যখন কথা বলছি তখন বাংলাদেশে রাত একটা। এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে কারওয়ান বাজার এবং ফার্মগেট এলাকায়, যেখানে দুটি বহুতল ভবনে আগুন দেওয়া হয়েছে। একটি প্রথম আলোর কার্যালয়, আরেকটি হচ্ছে ডেইলি স্টার। মারাত্মক ঘটনা ঘটেছে ডেইলি স্টার ভবনে। ডেইলি স্টারের কয়েকটি ফ্লোর মিলে ডেইলি স্টার, তার বাইরে আরো অনেক অফিস রয়েছে। সেখানে কতজন আটকা পড়েছে বোঝা যাচ্ছে না। প্রথম দিকে অব্যাহতভাবে ভাঙচুর চলেছে, পুলিশ সেনাবাহিনী কেউ ছিল না। প্রথমে ভাঙচুর, ভাঙচুরের পর তারপর তারা আগুন ধরিয়ে দেয় আসবাবপত্রে এবং তারপরে পেট্রোল ঢেলে ডেইলি স্টার ভবন এবং একই সঙ্গে প্রথম আলো কার্যালয় সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশ করেছে, সেখানেও চরম ভাঙচুর চলছে। শাহবাগ অঞ্চলে যেখানে মূল জায়গায়, সেখানে দেখলাম যে নাহিদ ইসলাম তারা বক্তৃতা দিচ্ছে এবং বারবার বলছে যে আমরা এই আন্দোলনকে রক্ষা করতে চাই, এটা শান্তিপূর্ণভাবে আমরা এগিয়ে নিতে চাই। আমাদের এই আন্দোলনের সুযোগ নিয়ে কোনো কোনো নৈরাজ্যকারী বা যারা ধ্বংসাযোগ্য চালাতে চায়, যারা অশান্তি তৈরি করতে চায়, অন্য উদ্দেশ্য সাধন করতে চায়, তারা তৎপর হতে পারে। সেই তৎপরতাকে রুখে দেওয়ারও আহ্বান জানানো হয়েছে। কিন্তু দেখা গেছে যখন নাকি সেনাবাহিনী উপস্থিত হয়েছে এবং কোনো দমকল বাহিনীর কোনো গাড়ি ঘোড়া নেই, তখন মানে আগুন দাউ দাউ করে জ্বলছে। আর সেনাবাহিনী আসার পর ওই যারা আগুন দিয়েছিল তারা কিন্তু সটকে যায়। কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি এখন বিরাজ করছে দুটি ভবন, প্রথম আলো কার্যালয় এবং ডেইলি স্টার কার্যালয়। এবং দর্শক জানেন, দেশে বিদেশ থেকে নানাভাবে অব্যাহতভাবে উস্কানি দেওয়া হচ্ছিল একটা উগ্রপন্থী গ্রুপকে, যাতে যে কোনো ইস্যুতে তারা প্রথম আলোর সামনে, যে কোনো ইস্যুতে তারা ডেইলি স্টারের সামনে এসে তারা বিক্ষোভ করেছে, কয়েক দফা তারা হামলা ভাঙচুরের চেষ্টা করেছে, গত এক বছর ধরে সেটা সফল হয়নি। কিন্তু আজকে ওসমান হাদির মৃত্যুতে যখন সারা দেশ শোকাহত, ঠিক সেই সুযোগে একদল লোক ঢুকে পড়ে প্রথম আলোর কার্যালয়, প্রথমে সেখানে ভাঙচুর করে, সেখান থেকে আবার আরেক দল লোক চলে যায় ডেইলি স্টার কার্যালয় এবং শুধু ভাঙচুর করেই ক্ষান্ত হয়নি, তারা আগুন দেওয়ার পরে এই বিশেষ করে ডেইলি স্টার ভবন, দশতলা ভবন, সেটি রীতিমতো জ্বলছে, বিভিন্ন ফ্লোরে ফ্লোরে আগুন ছড়িয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের সামনে যখন কথা বলছি তখন বিভিন্ন টিভি চ্যানেল সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছে এবং দেখা যাচ্ছে যে সেনাবাহিনী অনেকটা যেই মবটা বা লোকজনকে সরিয়ে দিয়েছে, কিন্তু আগুন নেভানোর জন্য যে দমকল, সেই দমকলের কোনো গাড়ি এখন পর্যন্ত দেখা যায়নি। হয়তো তার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ততক্ষণে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, কি পরিমাণ ভয়াবহতা তৈরি হবে দর্শক এখনো বলতে পারছি না। অন্যদিকে আরেক দল লোক কিন্তু ছুটে গেছে বত্রিশ নম্বর। এই আজকে হাদির মৃত্যুকে ঘিরে এই ধরনের কোনো কর্মসূচি ছিল না, কিন্তু কেন বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টারকে টার্গেট করা হলো, এটা খুবই রহস্যজনক। দুঃখজনক হচ্ছে এই যে যারা শাহবাগে যারা হাদির মৃত্যুতে শোকাহত প্রতিবাদ করতে এসছে, তাদেরকেও দেখা যায়নি যে এই যারা যে অগ্নিসংযোগকারী বা ভাঙচুর যারা চালিয়েছে তাদেরকে প্রতিহত করতে বা তাদেরকে ব্যাপারে যাতে প্রতিরোধ গড়ে তোলা যায়, যাতে এই পরিস্থিতি তৈরি করা না যায়। দর্শক, আমি যখন আপনাদের সামনে কথা বলছি তখনও কিন্তু ঘটনা চলছে, জানি না শেষ এর অবস্থাটা কি আপনাদেরকে জানাতে পারবো। দর্শক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের প্রিয় শহীদ ওসমান হাদির জানাজা অ্যাঙ্গুইলা মসজিদ প্রাঙ্গণে হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত সেটা হওয়া সম্ভব হয়নি। সিঙ্গাপুরে আপনারা জানেন যে এখানকার আইন এবং নিয়মকানুন খুবই স্ট্রিক্ট এবং আইনের বাইরে কেউ এক কদমও নড়তে পারবে না। এখানকার আইন, সিঙ্গাপুরে একটা আইন আছে, এটাকে বলা হয় পাবলিক গ্যাদারিং অ্যাক্ট অথবা Public Order Act two thousand nine. এই আইন অনুযায়ী কেউ যদি কোনো পাবলিক ফাংশন অথবা পাবলিক গ্যাদারিং অ্যারেঞ্জ করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে ওই এলাকার যে পুলিশ কমিশনার আছে অবশ্যই সেই পুলিশ কমিশনারের পারমিশন নিতে হবে এবং পুলিশ কমিশনার কিছু অফিসারকে সেখানে অথরাইজ করে দেবে যেখানে ওই গ্যাদারিংটাকে আয়োজন করা হবে এবং যে এই অর্গানাইজেশনের যে এটা আয়োজন করতেছে সেক্ষেত্রে অবশ্যই তার রেসপন্সিবিলিটি থাকবে। সেক্ষেত্রে বেশ কয়েকটা শর্তও আছে যে কতজন লোক সেখানে গ্যাদার করবে সেগুলোর সংখ্যা মেনশন করতে হবে এবং সেই ক্ষেত্রে কোনো প্রকার ঝুঁকি আছে কিনা সেই জিনিসগুলোকে অ্যাসেস করেই তারা শুধুমাত্র পারমিশন দেয়। গতকালকে রাতে যখন ওসমান হাদি আমাদের ছেড়ে চলে গেল, তখন আমাদের বাংলাদেশ হাইকমিশন থেকে জানানো হয়েছিল যে এঙ্গুইলা মসজিদে জানাজা হবে, কিন্তু সেক্ষেত্রে তখন অনেক রাত হয়ে গিয়েছিল, সুতরাং সেভাবে পারমিশন নেওয়ার সুযোগ হয়ে ওঠেনি। এবং আজকে সকালেও যখন মসজিদ কর্তৃপক্ষের সাথে কথা বলা হয় তখন মসজিদ কর্তৃপক্ষ জানায় যে পুলিশ কমিশনার যেভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন নিয়ে কোনো একটা পাবলিক গ্যাদারিং বা এই জানাজা অনুষ্ঠান আয়োজন করতে হবে, সেভাবে এখন আর করা সম্ভব হচ্ছে না। এ কারণেই সিঙ্গাপুরে জানাজার অনুষ্ঠানটা আয়োজন করা সম্ভব হয়নি, কারণ এখানে পাবলিক গ্যাদারিং অ্যাক্ট যদি কেউ ভঙ্গ করে তার শাস্তি অনেক ভয়াবহ শাস্তি, জেল, জরিমানা আর অনেক কিছু হতে পারে। এই কারণেই মসজিদ কর্তৃপক্ষ সেটা অনুমতি দেয়নি। ইনশাল্লাহ ওসমান হাদির দেশের সবচেয়ে বৃহত্তম জানাজা বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং সেটা বাংলাদেশের ইতিহাসের যে কোনো রেকর্ডকে ব্রেক করবে, কারণ তার মতো বীর বাংলাদেশে আর কবে আসবে একমাত্র উপর আল্লাহ ভালো জানে। সবাই ওসমান হাদির রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং সেই জন্য জান্নাতুল ফেরদৌস নসিব হয় তার জন্য, সেই জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকে শুক্রবার জুমার দিন, আজকে দোয়া কবুলের দিন, সবাই ওসমান হাদির জন্য প্রাণ করে সবাই দোয়া করবেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন।
আমাদের চ্যানেলটিতে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো না কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।